এরকম নষ্ট হয়ে গেলে প্রথমবার কিন্তু কোনো প্রকার খরচ ছাড়াই বিনামূল্যে নিজেই ঠিক করতে পারবেন এটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সাউন্ড বক্সের ট্রান্সফরমার বা অ্যাডাপ্টার প্রথমবার নষ্ট হয়ে গেলে বিনা খরচে ঠিক করতে পারবেন। তো এর জন্য এটা কিভাবে ঠিক করতে হবে তা দেখে নিন, আমরা দেখাতে চেষ্টা করব। দেখেন এটা কিন্তু ইনপুট অর্থাৎ প্রাইমারি লাইন যেটাকে বলে ইনপুট, যেটাতে বিদ্যুৎ থাকে দুইশো বিশ ভোল্ট, এটা নষ্ট হয়ে গেছে, কাজ করতেছে না। এটা নষ্ট হওয়ার পিছনে একটা কারণ রয়েছে। এটা কিন্তু বারো volt one point four milli ampere সম্ভবত, বা কিছু বেশি হবে। পাঁচ তারের ট্রান্সফরমার, পাঁচ তারের ট্রান্সফরমার তো মার্কেটে পাওয়া যায় না, পাওয়া যায় তিন তারের ট্রান্সফরমার, সেই কারণে এগুলাকে ঠিক করতে হয়। বক্স সাউন্ড বক্সকে একুরেট সঠিকভাবে বাজানোর জন্য এগুলাকে ঠিক করতে হয়, আর নয়তোবা তিন তারের ট্রান্সফরমার কিনে লাগালে সেগুলো একুরেট হয় না। এখানে দেখেন তিন তারের মধ্যে পাঁচ তার লাগানো হয়েছিল, যে যে কারণে এটা নষ্ট হয়েছে। তো আমরা এটার সেকেন্ডারি লাইন অর্থাৎ আউটপুট লাইনটাকেও মাপ দিয়ে দেখে নিব যে আউটপুট লাইনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আউটপুট লাইনটা ঠিক দেখাচ্ছে, দুই তার তিন তার পাঁচটাই ঠিক দেখাচ্ছে, শুধু ইনপুটটা ঠিক নাই, যেটা দিয়ে বিদ্যুৎ প্রবেশ করবে দুইশো বিশ ভোল্ট যেটাতে প্রবেশ করবে, যেটাকে প্রাইমারি বলে বা ইনপুট বলে। অনেকেই আবার এটাকে এসি কয়েলও বলে আর আউটপুটটাকে ডিসি কয়েলও বলে। অর্থাৎ আউটপুট কয়েলটাতে কয়েলটা থেকে যে বিদ্যুৎটা আসে সেটাকে ডিসি ভোল্ট করা হয় রেকটিফাইং এর মাধ্যমে। তো এর জন্য আমরা একটা ধারালো ছুরি বা চাকু নিব, নিয়ে এটার যে প্রাইমারি লাইনের যে কয়েলটা রয়েছে এই কয়েলটার ব্যাক সাইডটা একটু কাটবো, কারণ এটার ভিতরে একটা ফিউজ থাকে, থার্মাল ফিউজ থাকে একটা, এই ফিউজটা কেটে যায় অনেক ক্ষেত্রে, কয়েল কাটে না। তো এই জন্য এই ধারালো ছুরি বা চাকু দিয়ে একটু আস্তে করে কেটে নেবো যাতে করে ভিতরে কয়েল না কাটে। তো এটাতে দেখা যাচ্ছে ফিউজ মনে হয় নাই, এই কারণে এরকমটা দেখাচ্ছে। ফিউজ থাকলে একটু উঁচা থাকতো এই দিকটা। অনেক ট্রান্সফরমারে ফিউজ থাকে না, আবার কোনোটাতে থাকে, মনে হয় এটাতে ফিউজ নাই, তাই আমরা এই পাশটা একটু কাটবো। আগের পাশটা কাটা আমাদের ভুল হয়েছিল। এই পাশে একটু আস্তে ধীরে কাটবেন যাতে করে কয়েলে টাচ না লাগে। উপরের প্লাস্টিকটা শুধু কাটলেই হবে। উপরের প্লাস্টিকটা কাটলে দেখবেন যে নিচে একটা কাগজের মতো আছে, এই কাগজটা কাটলে আবার কানেকশনের জায়গাটা পেয়ে যাবেন। এই জন্য একটু ধীরে সুস্থে কাটবেন। প্রয়োজন হলে একটু থিনার বা কেরোসিন বা পেট্রোল দিয়ে দিবেন, তাহলে একটু নরম হবে। আঠা যে ওই টেপের নিচে যে আটা থাকে সেই আটাটা দূর হয়ে যাবে, আটা গলে গেলে কিন্তু সহজে খুলে যাবে। তো সাইডটা কেটে নিলাম কাজের সুবিধার্থে। এই যে এই জায়গাটাতে দেখতে পারতেছেন, ঠিক এই জায়গাটাতে সমস্যা কিন্তু আমরা পেয়েছিলাম খুঁজে, যা এখন দেখাতে চেষ্টা করব, একটু খেয়াল করবেন। এইখানে কিন্তু কানেকশনটা যেটা রয়েছে সেই কানেকশনের তারটা ডিসকানেক্ট হয়ে গেছে, সোল্ডারিংটা সঠিক হয়েছিল না, যে কারণে এখানে ডিসকানেক্ট হয়েছে। অর্থাৎ আউটপুটে লোড করার কারণে, শর্ট হওয়ার কারণে কিন্তু এটা নষ্ট হয়েছে, আর নয়তো বা নষ্ট হতো না। তো এই যে দেখেন তারটা কিন্তু আলাদা হয়ে গেছে, কয়েলের তারটা কানেকশনের তার থেকে আলাদা হয়ে গেছে। কাজ শুধু এটুকুই, এটাকে পরিষ্কার করে লাগিয়ে নিলেই হলো। তো এটাকে আমরা তার যেন ছিঁড়ে না যায় সেই জন্য হাতের উপর বা কোনো কিছুর উপর রেখে তারপরে দাঁড়ালো ছুরি বা চাকু দিয়ে তারের উপরে যে ইনসুলেশনটা আছে সেটা সরায় নেব। সরায় নেওয়ার পর এটার সাথে এটা সোল্ডারিং করে দিলেই কাজ শেষ। দেখেন আমরা মাপ দিয়ে দেখে নেই, মাপে কিন্তু ঠিকই আছে, দেখা যাচ্ছে কোনো সমস্যা নেই, কয়েল ঠিক আছে। যেহেতু কয়েল ঠিক আছে তাই আমরা এটাকে সোল্ডারিং করে দিলেই কাজ হয়ে যাচ্ছে। তো এটুকুই ছিল মূল কাজ। সোল্ডারিং হয়ে গেলে আবার ট্যাপ দিয়ে ট্যাপ লাগিয়ে নিতে পারেন। আমি ভিডিওর সুবিধার্থে, ভিডিও তাড়াতাড়ি করার সুবিধার্থে আমি কিন্তু ট্যাপ লাগালাম না, দেখালাম না, আমি ট্যাপ লাগিয়েছি পরে। তারপর আমরা এসি ভোল্ট মাপ দিয়ে দেখবো। হ্যাঁ, এসি ভোল্ট এখানে বারো ভোল্ট আছে, একটা তিনটা হচ্ছে বারো ভোল্ট। খুব সুন্দর ভোল্টেজ আউটপুট দিচ্ছে কিন্তু, যা ছিল একুরেট তাই দিচ্ছে। তো এরকম নষ্ট হয়ে গেলে প্রথমবার কিন্তু কোনো প্রকার খরচ ছাড়াই বিনামূল্যে নিজেই ঠিক করতে পারবেন। এটা ইলেকট্রনিক ডিভাইসের সাথে যে জিনিসটা থাকে, ট্রান্সফরমার হোক বা সার্কিট হোক, সেটা কিন্তু একটার সাথে আরেকটা মিলানো থাকে। পরবর্তীতে লাগানোর সময় অনেক সময় সেগুলার মিল খুঁজে পাওয়া যায় না, সেই জন্য অরিজিনালগুলি ঠিক করতে পারলে ভালো। আর হ্যাঁ, অবশ্যই লাগানোর সময় ইনপুট লাইনে ফিউজ লাগিয়ে দিবেন। এটাতে ফিউজ ছিল না, যে কারণে নষ্ট।